আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে নটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যারা মনোপলি ধরনের বিজনেস করে। আর আপনারা জানেন যে মার্কেটে যারা মনোপলি ধরনের বিজনেস করে তাদের কিন্তু আলাদাই অ্যাডভান্টেজ থাকে। এ ধরনের যে কোম্পানিগুলো যেগুলো মনোপলি বিজনেস করে তাদের কিন্তু বিজনেসে গ্রোথ হওয়ার সম্ভাবনাটা দ্রুত এবং বড় হয়। তো এক্ষেত্রে এই ভিডিওতে যে নটি কোম্পানির পরিচয় করে দেওয়া হবে তাদের মধ্যে কিছু লার্জ ক্যাপ রয়েছে, মিড ক্যাপ রয়েছে, স্মল ক্যাপ, সব ধরনের স্টকই রয়েছে। তো লং টার্ম যারা ইনভেস্টর তারা কিন্তু এ ধরনের স্টকগুলোতে বিবেচনা করতে পারেন। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যে কোম্পানিটি দেখে নেব সেটা হচ্ছে প্রাজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটি যে প্রোডাক্ট তৈরি করে তারা ইথানল তৈরির ক্ষেত্রে কিন্তু মার্কেট লিডার বলা যায়। ফিফটি পার্সেন্টের উপর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো এই কোম্পানির যদি ইদানিং পারফরমেন্স দেখেন, দেখুন আজকের ডেটেই দশ পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে। আর গত ছ মাসে রিটার্ন দেখলে মোটামুটি আট পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, গত এক বছরে পঞ্চাশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন তিনশো একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো কোম্পানিটি খুব একটা বড় কোম্পানি না। এর যদি আপনি মার্কেট ক্যাপিটাল দেখেন দশ হাজার নশো আঠেরো কোটি এর market capital, just small cap থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। পি রয়েছে আটত্রিশ পয়েন্ট পাঁচ, রিটার্ন অন ইকুইটি চব্বিশ রয়েছে, বুক ভ্যালু উনসত্তর রয়েছে, আর বর্তমানে পাঁচশো চুরানব্বই টাকায় চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট সেভেন নাইন পার্সেন্ট হিসাবে। এর ব্যালেন্স শিটটা যদি দেখে নিই, এদের রিজার্ভ রয়েছে বারোশো আটত্রিশ কোটি এবং ঋণ রয়েছে একশো উনসত্তর কোটি। তো তাদের যে ঋণের চেয়ে অনেক বেশি কিন্তু রিজার্ভ রয়েছে। তো এদের ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, বত্রিশ পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, প্রায় তেত্রিশ পার্সেন্টই বলা যায়। এফআই রয়েছে আঠেরো পয়েন্ট সপ্তাশি পার্সেন্ট, ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে। আর পাবলিক রয়েছে চৌত্রিশ পার্সেন্ট, আর ডিআই রয়েছে তেরো পয়েন্ট উনসত্তর পার্সেন্ট। ইদানিং ডিআইরাও কিন্তু কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন সাত পার্সেন্ট ছিল, তারপরে আট পার্সেন্ট হলো, তারপরে দশ পার্সেন্ট হলো, এখন তেরো পার্সেন্ট, তারপরে সাড়ে তেরো পার্সেন্ট। তো ইনস্টিটিউশনাল ইনভেস্টররাও কিন্তু প্রচণ্ড ভরসা দেখাচ্ছে এই কোম্পানির উপর। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে পেজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এরা কিসের ব্যবসা করে? এরা যে ক্লোদিংয়ের ব্যবসা করে, গার্মেন্টের ব্যবসা। তার মধ্যে যে মেন্স এবং উমেন্সের ইনার ওয়্যার তৈরির ক্ষেত্রে কিন্তু এদের মার্কেট শেয়ার ফিফটি পার্সেন্টের উপরে রয়েছে। তো সেই জন্যই এরা মনোপলি ধরনের কোম্পানি। তো এই কোম্পানির যদি বর্তমানে দেখেন আটত্রিশ হাজার তিনশো উননব্বই টাকায় চলছে, শেয়ার দর খুবই হাই, সেজন্যই কিন্তু অত পপুলার না স্টকটা। এত বেশি দামের স্টক কিন্তু কম রিটেল ইনভেস্টাররাই কিনতে চান। তো এর যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত ছ মাসে দু পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, গত এক বছরে কিন্তু নেগেটিভেই চলছে। আর পাঁচ বছরের হিসাবে দেখলে উননব্বই পার্সেন্টের মতো রিটার্ন, আর এটা হাই থেকে মোটামুটি কিন্তু এখনও আঠাইশ তিরিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, বিয়াল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি পঁচাত্তর রয়েছে, রিটার্ন অন ইকুইটি আটত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চোদ্দোশো বত্রিশ রয়েছে। বর্তমানে আটত্রিশশো আটত্রিশ হাজার তিনশো ছত্রিশ টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট নাইন ফাইভ হিসেবে। এখন দেখুন এদের ব্যালেন্স শিটটা পনেরোশো ছিয়াশি কোটির এদের রিজার্ভ রয়েছে শক্তপোক্ত, খুব দ্রুত গ্রো করছে। আর ঋণ রয়েছে একশো পঁচাশি কোটির মতো, তার মধ্যে লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণই নেই, যেটুকু রয়েছে লিজ লাইবিলিটি রয়েছে। তো একেবারে ঋণমুক্ত কোম্পানি হিসেবে এটাকে ধরতে পারেন। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, পঁয়তাল্লিশ পার্সেন্টের ওপর রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে কুড়ি পার্সেন্টের ওপরে, একুশ পার্সেন্টের কাছাকাছি, আর ডিআই রয়েছে পঁচিশ পার্সেন্টের কাছাকাছি। দেখুন ডিআইরা ইদানিং প্রচুর হোল্ডিং বাড়িয়েছে, কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। দেখুন দশ পার্সেন্ট ছিল দু হাজার কুড়িতে, তারপরে পনেরো হলো, তারপরে সতেরো হলো, একুশ হলো, এখন পঁচিশ। আর সামান্য ট্রিম করেছে এফআই, পঁচিশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট হয়েছে। আর এখানে গভর্নমেন্টও কিন্তু রয়েছে পয়েন্ট সেভেন সিক্স পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে সাত সাড়ে সাত পার্সেন্টের কাছাকাছি। তো এই স্টকটিকে আপনারা স্টাডি করতে পারেন। এর পরের যে মনোপলি স্টকটি সেটা হচ্ছে সর্বপরিচিত স্টক এবং ভীষণ পপুলার স্টক IRCTC লিমিটেড। তো যেটা আপনারা জানেন রেলওয়ে সেক্টরে একটা দিগ্গজ স্টক, এবং এদের কিসের ব্যবসা রয়েছে, এরা টিকিটিং এবং যে ক্যাটারিংয়ের ক্ষেত্রে কিন্তু একেবারে এরাই, আর এদের ছাড়া কিন্তু অন্য কোনো কোম্পানি এই কাজ করে না। তো বুঝতেই পারছেন এরা কেন মনোপলি ধরনের কোম্পানি। এই কোম্পানির যদি আপনি দেখেন গত ছ মাসে রিটার্ন তিরিশ পার্সেন্টের মতো, গত এক বছরে একান্ন পার্সেন্টের রিটার্ন, আর পাঁচ বছরে পাঁচশো আঠাইশ পার্সেন্টের কিন্তু বড় সড়ো রিটার্ন। বর্তমানে নশো আটাত্তর টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, আটাত্তর হাজার তিনশো ষোলো কোটি এর মার্কেট ক্যাপিটাল, প্রায় লার্জ ক্যাপ কোম্পানি। পি রয়েছে সাতষট্টির মতো, রিটার্ন অন ইকুইটি চল্লিশ পার্সেন্টের উপর রয়েছে, বুক ভ্যালু চল্লিশ রয়েছে, বর্তমানে নশো উনআশি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট হিসেবে। এদের যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটও প্রচণ্ড স্ট্রং রয়েছে। এদের যে রিজার্ভ রয়েছে তিন হাজার কোটির ওপরে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে মাত্র নশো কোটি ছিল, এখন তিন হাজার কোটি। আর ঋণ এদের, এরাও ঋণমুক্ত কোম্পানি, যেটুকু রয়েছে লিজ লাইবিলিটি, লং টার্মের শর্ট টার্মে কোনো ঋণ নেই, একেবারে এ ক্লাস ব্যালেন্স শিট রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, বাষট্টি পার্সেন্টের মতো রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে আট পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে বারো সাড়ে বারো পার্সেন্টের ওপরে, আর পাবলিক রয়েছে ষোলো পার্সেন্টের মতো। আর ইদানিং দেখুন এফআই ডিআই এরা হোল্ডিং বাড়িয়েছে, সাত পার্সেন্ট ছিল এফআই, এখন আট পার্সেন্ট হয়েছে, এগারো পার্সেন্ট বারো পার্সেন্টের কাছাকাছি ছিল ডিআই, এখন তেরো পার্সেন্টের কাছাকাছি চলে গিয়েছে। তো এটা একটা সরকারি স্টক, তো এই স্টকটিকেও আপনারা নজরের মধ্যে রাখতে পারেন একটা মনোপলি স্টক হিসাবে। এর পরের যেটা স্টক দেখে নেব সেটা পিডিলাইট ইন্ডাস্ট্রি, কেমিক্যাল সেক্টরে একেবারে দিগ্গজ স্টক, এবং এরা অ্যাডহেসিভ তৈরির ক্ষেত্রে কিন্তু মার্কেট লিডার। ফিফটি পার্সেন্টের উপরে এদের মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। একত্রিশশো চল্লিশ টাকায় বর্তমানে চলছে। যদি আপনি দেখেন রিটার্ন ছ মাসে বাইশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে উনিশ পার্সেন্টের সাধারণ রিটার্ন, কিন্তু পাঁচ বছরে একশো বাহান্ন পার্সেন্টের মতো কিন্তু সুন্দর রিটার্ন। আর গোটা সেক্টরটাই কিন্তু একটা কনসলিডেশন কারেকশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে যে কেমিক্যাল সেক্টরটা। তো তবুও কিন্তু পাঁচ বছরে যারা লং টার্মে হোল্ড করছেন তারা কিন্তু একশো বাহান্ন পার্সেন্টের মতো রিটার্ন পেয়ে গেছেন। আর এদের প্রোডাক্টগুলো তো আপনারা জানেন, ফেভিকল, ফেভিস্টিক, ফেভিকুইক, মানে যত ধরনের যে পপুলার যে অ্যাডহেসিভগুলো রয়েছে সব কিছুই বলতে গেলে এদেরই ব্র্যান্ড। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, এক লক্ষ আটান্ন হাজার কোটির উপরে এদের মার্কেট ক্যাপিটাল, পিটা একটু হাইয়ে চলে গিয়েছে নব্বইয়ের কাছাকাছি, রিটার্ন অন ইকুইটি বাইশ পয়েন্ট আট পার্সেন্টের মতো, বর্তমানে একশো পঁয়ষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু দ এক রয়েছে আর ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি সিক্স পার্সেন্ট হিসেবে, বর্তমানে তিন হাজার টাকার উপরে চলছে। এর যদি আপনি এর পরের কোম্পানিতে যান, সেটা হচ্ছে এটাও একটা সরকারি কোম্পানি, হল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। ইদানিং মার্কেটে ধামাকা করছে এই স্টকটি। এরা যে এয়ারক্রাফট তৈরির ক্ষেত্রে আর কি, যে ডিফেন্স এয়ারক্রাফট বা অন্যান্য এয়ারক্রাফট তৈরির ক্ষেত্রে মার্কেট লিডার কোম্পানি, ডিফেন্স সেক্টরের এক নাম্বার কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, ইদানিং দুর্দান্ত পারফরমেন্সে রয়েছে, ছ মাসে তিয়াত্তর পার্সেন্ট রিটার্ন, গত এক বছরে একশো উনসত্তর পার্সেন্ট রিটার্ন আর পাঁচ বছরে বারোশো বিরাশি পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। সাতচল্লিশশো পঁয়তাল্লিশ টাকায় চলছে। যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, তিন লক্ষ সতেরো হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল, খুব দ্রুত কিন্তু বড় কোম্পানিতে পরিণত হলো। পি রয়েছে একচল্লিশ, রিটার্ন অন ইকুইটি উনত্রিশ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু চারশো চৌত্রিশ রয়েছে, বর্তমানে চার হাজার সাতশো চুয়াল্লিশ টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট সিক্স জিরো পার্সেন্ট হিসাবে। এর যদি ব্যালেন্স শিটটা দেখেন, এটারও প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, আঠাইশ হাজার সাতশো বারো কোটির এদের শক্তপোক্ত রিজার্ভ, প্রত্যেক বছরই কিন্তু দুর্দান্তভাবে গ্রো করছে তাদের রিজার্ভ। সেলস এবং প্রফিটেবিলিটি সেগুলো দেখালে অনেকটা বড় হয়ে যাবে। তো অবশ্যই তাদের যে বিজনেসে তো গ্রোথ রয়েছে। ঋণ যদি দেখেন, একেবারে ঋণমুক্ত কোম্পানি, না লং টার্ম না শর্ট টার্ম না লিজ লায়াবিলিটি, কোনো কিচ্ছুতে কোনো ঋণ নেই, একেবারে ফাটাফাটি এর ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, একাত্তর পয়েন্ট চৌষট্টি পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে বারো পয়েন্ট বিয়াল্লিশ পার্সেন্ট, ডিআই রয়েছে নয় পয়েন্ট আটান্ন পার্সেন্ট আর পাবলিক রয়েছে ছয় পয়েন্ট ছত্রিশ পার্সেন্টের মতো। তো এই ফাটাফাটি স্টকটিকে আপনার রাডারের মধ্যে রাখতে পারেন। এর পরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে এশিয়ান পেইন্ট লিমিটেড। তো এই জানেন যে এই কোম্পানিটি কিন্তু পেইন্ট সেক্টরের মার্কেট লিডার, মানে ফিফটি পার্সেন্ট ব্যবসা কিন্তু তাদেরই রয়েছে পেইন্ট সেক্টরে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, ইদানিং কিন্তু একটু আন্ডার পারফর্ম রয়েছে, ছ মাসে ন পার্সেন্টের মতো নেগেটিভ, এক বছরেও নেগেটিভ রয়েছে ন পার্সেন্টের মতো, কিন্তু পাঁচ বছরে একশো সাত পার্সেন্ট। এগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি, এদের রিটার্ন কিন্তু এরকমই হয়, পাঁচ বছরে দ্বিগুণ করে দেবে আপনাদের টাকা। আর দেখতেই পাচ্ছেন বহুত দিন ধরে কোনো রিটার্নই দেয়নি, দু হাজার একুশের পর থেকে একটা রেঞ্জের মধ্য দিয়েই আছে। এখনও যদি দেখেন হাই থেকে অনেকটাই কারেকশনে রয়েছে, কুড়ি পার্সেন্টের কাছাকাছি, উনত্রিশশো তেত্রিশ টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দু লক্ষ একাশি হাজার কোটির ওপরে এদের মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে একান্ন, রিটার্ন অন ইকুইটি একত্রিশ পার্সেন্টের ওপর রয়েছে, একশো পঁচানব্বই টাকায় মানে এর বুক ভ্যালু, আর উনত্রিশশো চৌত্রিশ টাকায় বর্তমানে চলছে, এর আশেপাশে চলছে। ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে one point one five percent হিসাবে। এর যদি ব্যালেন্স শিট দেখেন, এরও প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, আঠেরো হাজার ছশো বত্রিশ কোটির এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। আর ঋণ চব্বিশশো চুয়াত্তর দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে মাত্র চব্বিশ কোটি এদের ঋণ রয়েছে। তো বুঝতেই পারছেন আঠেরো হাজার কোটি যাদের ক্যাশ রয়েছে, প্রচণ্ড স্ট্রং এদের ব্যালেন্স শিট রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, বাহান্ন পয়েন্ট তেষট্টি পার্সেন্টের মতো প্রোমোটর এফআই রয়েছে, পনেরো ষোলো পার্সেন্টের কাছাকাছি ডিআই রয়েছে, সাড়ে এগারো পার্সেন্টের উপরে সামান্য গভর্নমেন্ট রয়েছে, পাবলিক রয়েছে প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি। তো এই স্টকটিকে আপনারা ভরসাযোগ্য স্টক, এটাকে আপনারা অবশ্যই বিবেচনার মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে আইটিসি লিমিটেড। তো এফএমসিজি সেক্টরের একেবারে দিগ্গজ প্রথম সারির কোম্পানি আইটিসি লিমিটেড। তো এদের যে মেইনলি ব্যবসা হচ্ছে, এরা এফএমসিজি প্রোডাক্ট তো তৈরি করেই, মানে এফএমসিজি প্রোডাক্টের মধ্যে এদের যে সিগারেটের ব্যবসা, এটার জন্যই কিন্তু তারা মনোপলি ধরনের কোম্পানি এবং সিগারেটের ব্যবসায় তারা কিন্তু মার্কেট লিডার আমাদের ইন্ডিয়ার মধ্যে। তো এই কোম্পানির বর্তমানে চারশো আটত্রিশ টাকায় চলছে। এর যদি ইদানিং পারফরমেন্স কিন্তু একটু আন্ডার পারফর্ম রয়েছে। দেখুন ছ মাসে দু পার্সেন্ট নেগেটিভ, গত এক বছরেও কোনো রিটার্ন দেয়নি, কিন্তু পাঁচ বছরে সাতান্ন পার্সেন্টের মতো রিটার্ন। তো অনেকটাই কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজটা যাচ্ছে। আপনি যদি এখনও হাই থেকে দেখেন, মোটামুটি কিন্তু দশ পার্সেন্টের ওপরে কারেকশনে দেখতে পাবেন। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, কত বড় কোম্পানি। পি রয়েছে ছাব্বিশ, রিটার্ন অন ইকুইটি আঠাইশ পার্সেন্টের মতো, বুক ভ্যালু উনষাট রয়েছে, বর্তমানে চারশো উনচল্লিশ টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড মোটা সোটা দেয়, তিন পার্সেন্টের উপরে ডিভিডেন্ড। এই কোম্পানির ব্যালেন্স শিটটা দেখুন, তিয়াত্তর হাজার দুশো উনষাট কোটি এদের রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। আর এটা দিয়ে আরও একটা কিন্তু লার্জ ক্যাপ কোম্পানি খোলা যাবে। তো কত বড় তাদের ক্যাশ রয়েছে। আর ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি, তিনশো তিন কোটি টাকার ঋণ দেখাচ্ছে, দশ, তার মধ্যে লং টার্মে দু কোটি টাকার ঋণ দেখাচ্ছে, যার কাছে তিয়াত্তর হাজার কোটির ক্যাশ রয়েছে, এটুকু ঋণ কোনো ঋণই না। তো স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, চল্লিশ পার্সেন্ট প্রায় একচল্লিশ পার্সেন্টের কাছাকাছি রয়েছে প্রোমোটর, এখানে প্রোমোটর নেই, এফআই রয়েছে প্রায় একচল্লিশ পার্সেন্ট মতো, ডিআই রয়েছে তেতাল্লিশ পার্সেন্ট, চুয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি, গভর্নমেন্ট রয়েছে পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট, আর পাবলিক রয়েছে পনেরো পয়েন্ট তেইশ পার্সেন্টের মতো। এরপরের যেটা স্টক দেখে নেব সেটা একটু নতুন ধরনের স্টক, ক্যাম্পস মানে Computer Edge Management Service Limited, যেটা চৌত্রিশশো দুই টাকায় চলছে। তো এই কোম্পানির কিসের বিজনেসে, এরা হচ্ছে মিউচুয়াল ফান্ডের, মিউচুয়াল ফান্ডের জন্য যে সার্ভিসগুলো হয় সেই সার্ভিস প্রোভাইডের ক্ষেত্রে এরা মার্কেট লিডার কোম্পানি, এবং এএমসির ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি কিন্তু মার্কেট শেয়ার তাদের দখলে। তো বুঝতেই পারছেন কেন এরা মনোপলি ধরনের বিজনেস করে। আর এই সেক্টরটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড সেক্টর, ফিউচারে এই সেক্টরটার মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ আসবে বলে বিশেষজ্ঞরা বলছে। তো এই কোম্পানির যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে তেইশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে ছাপ্পান্ন পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছর হিসাবে দেখলে একশো চুয়ান্ন পার্সেন্টের মতো রিটার্নের রয়েছে। খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে, দু হাজার কুড়ি থেকেই মার্কেটে রয়েছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন কম এর যে মার্কেট ক্যাপিটাল ষোলো হাজার সাতশো চল্লিশ কোটির কাছাকাছি, পি রয়েছে সাতচল্লিশের মতো, রিটার্ন অন ইকুইটি একচল্লিশ পয়েন্ট চার রয়েছে, বুক ভ্যালু একশো ছিয়াশি রয়েছে, বর্তমানে চৌত্রিশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে ভালো সালো মোটামুটি one point three six percent হিসাবে। আর এদের যদি আপনি ব্যালেন্স শিট দেখেন আটশো পঁয়ষট্টি কোটি শক্তপোক্ত রিজার্ভ, খুব দ্রুত গ্রো করছে, তিনশো তিরানব্বই কোটি ছিল দু হাজার উনিশে, এখন আটশো পঁয়ষট্টি কোটি, আর ঋণ দেখাচ্ছে ছিয়ানব্বই কোটি, তার মধ্যে গোটাটাই কিন্তু লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিছুতেই কিন্তু ঋণ নেই, প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। তো এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান সেখানে দেখবেন যে এফআই রয়েছে তেপ্পান্ন পয়েন্ট আটাত্তর পার্সেন্ট, ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, আর ডিআই রয়েছে উনিশ পয়েন্ট একানব্বই, কুড়ি পার্সেন্টই বলা যায়, আর পাবলিক রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো। তো এই স্টকেও কিন্তু পাবলিক নেই, না প্রোমোটর নেই। তো এই কোম্পানিটিকে অবশ্যই আপনারা স্টাডি করতে পারেন। এটা ফিচার মানে এদের যে বিজনেস কিন্তু ভীষণ মানে মনোপলি ধরনের এবং অবশ্যই মনোপলি ধরনের এবং সঙ্গে কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস রয়েছে। এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা Deepak nitrite লিমিটেড। তো এই কোম্পানি কেমিক্যাল সেক্টরেরই একটা মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি। দেখুন এর যদি পারফরমেন্স দেখেন ছ মাসে তিন পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে ন পার্সেন্ট সাড়ে ন পার্সেন্টের মতো রিটার্ন, গোটা সেক্টরটাই কিন্তু এরকমভাবেই যাচ্ছে। পাঁচ বছরে দেখুন সাতশো তেরো পার্সেন্টের মতো রিটার্ন। এই এত বড় রিটার্ন দেওয়ার পর এরকম কারেকশন বা কনসলিডেশন ফেজ কিন্তু আসেই। হাই থেকে দেখলে এখনও কুড়ি পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে, বাইশশো সপ্তাশি টাকায় চলছে। তো এরা সোডিয়াম নাইট্রেট এবং সোডিয়াম নাইট্রাইট তৈরির ক্ষেত্রে কিন্তু মার্কেট লিডার কোম্পানি, ম্যাক্সিমাম কিন্তু এরাই উৎপাদন করে আমাদের ইন্ডিয়ার মার্কেটে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, একত্রিশ হাজার একশো বাহান্ন কোটির এর market capital, mid cap company, P রয়েছে একচল্লিশ, রিটার্ন অন ইকুইটি সতেরো পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু তিনশো বাহান্ন রয়েছে, বাইশশো চুরাশি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি থ্রি পার্সেন্ট হিসাবে। এর যদি ব্যালেন্স শিটে যান চার হাজার সাতশো উনআশি উনসত্তর কোটির কিন্তু সুন্দর এদের রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। আর ঋণ দুশো ছিয়াশি কোটি দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে দুশো সতেরো কোটি রয়েছে, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, তো স্ট্রং রয়েছে এদের ব্যালেন্স শিট। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে উনচল্লিশ পার্সেন্টের মতো প্রমোটার রয়েছে, এফআই রয়েছে সাত পার্সেন্টের কাছাকাছি, ডিআই উনিশ পার্সেন্টের উপর রয়েছে, আর পাবলিক রয়েছে চব্বিশ পয়েন্ট সাতাশি পার্সেন্টের মতো। তো যে কয়েকটি স্টক দেখা হলো প্রত্যেকটি Fundamentally strong stocks এবং প্রত্যেকটির বিজনেস কিন্তু মনোপলি ধরনের বিজনেস। এরা যে সেক্টরে যে বিজনেসটা করে, মানে যে প্রোডাক্টটা তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু এরা মার্কেট লিডার। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে কিন্তু আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে শিখছি দেখছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।